হওয়ার পরে, না ভক্ত এখনো হয়নি, মানে প্রসেসিং এ যখন এসেছি তখন আমার ওই সময়কার কথা মনে পড়েছে। কি কথা জানো? তখন আমার কথা মনে পড়েছে এটাই যে যতজন কাছ থেকে আমি জিজ্ঞেস করেছিলাম আপনি কেন এখানে এসেছেন, এরা একজনও সঠিক উত্তর দিতে পারে না। আমি জিজ্ঞেস করছিলাম যে কেন পরিক্রমা করছে, they don't know, তারা জানে না। এখানে চাল বেঁধে নিয়ে আসে, চাল ডাল বেঁধে নিয়ে আসে, এই রাস্তা ধরে ফকির বসে থাকে, সবগুলোকে ছিটিয়ে ছিটিয়ে যায়, কেন করে জানি না। এই যে নদীতে আছে, নদীতে এসে স্নান করে, কেন করে জানি না। মানে অনেকগুলো প্রশ্নের উত্তর তারা জানে না, 90% লোক। তাহলে কেন আসছে? কেন আসে জানেন? এই বছরের এই একটা দিন পাড়া থেকে গাড়ি ছাড়ে, এলাকা থেকে ভক্তরা আসে, এই সময়টা এখানে কেউ ঘুরতে, মানে বিভিন্ন কারণে, যেটার একটাও অ্যাকচুয়াল ডিভোশনের কোনো কারণ না। আর এটার একমাত্র কারণ হচ্ছে তারা এই জায়গা সম্পর্কে আসলে জানেই না। এই জন্য আমি বলি যে আগে জানা দরকার যে হ্যাঁ আমি এক জায়গায় ভক্তি করব, প্রণাম করব, বাট জানার পরে। এ প্রসঙ্গে আমার একটা ছোট একটা গল্প মনে পড়ছে, বলবো নাকি? বলবো? বলি? বলবো? হ্যাঁ, এই বৃন্দাবনে, বৃন্দাবন তো তীর্থস্থান না, তো বৃন্দাবনে তো সবসময় এরকম তীর্থযাত্রীরা যাওয়া আসা করে। তো বৃন্দাবনের একটা জায়গায় খুব সুন্দর একটা হাট বসে, আমাদের মতো হাট বাজার কি বসে আপনাদের এলাকায়? আমাদের গ্রামগঞ্জে যে হাটগুলো সাধারণত সকালে ভোরে শুরু হয়, না হলে বিকেলে শুরু হয়। আর হাটে সাধারণত কি হয়, দোকানগুলো শাটার এগুলো থাকে না, ওই মেঝের নিচেই পাতানো থাকে।
পাতানো পাতানো।
তো এই বৃন্দাবনেও ঠিক সেম এরকম একটা হাট। আর হাটের কিন্তু একটা কিছু মানে কোয়ালিটি থাকে যে এক এক হাট এক এক জায়গায়, চালের হাট, মুরগির হাট, গরুর হাট, না হ্যাঁ মুরগি বটে, এরকম।
মুরগি পট্টি।
তো এরকম হাট থাকে। তো বৃন্দাবনে একটা জায়গা, যে জায়গায় হাট, আর ওই হাটের মধ্যে একটা স্পেসিফিক একটা জায়গায় যেটা ছিল মুড়ির হাট, মানে ওখানে শুধু মুড়ি বিক্রি হয়।
মুড়ি।
আর হাটে সাধারণত কি হয়, দোকানদারগুলো খুব সকাল সকাল আসে, ভোরে আসে, এসে দোকান খুলে বেচা কেনা করে করে তোরা চলে যায়।
তো মুড়ি এক দোকানদার ওই এখানে এসে মুড়ি বিক্রি করতে বসছে। দোকান তো নেই, নিচেই পলিথিন পেরে দিয়ে মুড়ি ঢেলে দিয়ে কেজি কেজি করে পাল্লায় ধরে বিক্রি করছে। তো যথারীতি রেগুলার করে, এবারও করছে, আজকের দিনেও। তো এই বিক্রি করতে করতে এই সকালে এসেছে 7টা 8টা, 5টা 6টার দিকে এসছে, 7টা 8টা, যেই 9টা বেজেছে, 9টা বাজার পর পরেই হঠাৎ করে তার একটু মানে বাথরুমের একটু চাপ দিয়েছে। স্বাভাবিক ব্যাপার, সারা রাত পার করলে সকালের দিকে প্রকৃতির একটু ডাক আসবে, এটাই স্বাভাবিক। তোরও এসেছে। তখন চিন্তা করছে যে ডাকতে এসেছে কিন্তু অজায়গায়, হাটের মধ্যে। আর এমনও তো না যে শাটার বড় বন্ধ করে তারপর গিয়ে পাবলিক টয়লেটে গিয়ে কাজ শেষ সেরে আবার এসে করবে, সেই সুযোগও নেই। দোকান তো খোলা, মুড়ি তো ঢেলে বসেছে। কি করবে বুঝে উঠতে পারছে না, কি করা যায়। সব গতিকে রোধ করা যায়, এই গতিটাকে রোধ করা যায় না। তার মধ্যে যদি একটু, যদি কিছু জায়গায় যদি একটু ঢিলা থাকে তাহলে তো কোনো কথাই নেই। তো এই চিন্তা করছে না, কোনো মতেই তর সইছে না, কোথাও না কোথাও বুদ্ধি খাটিয়ে একটা কাজ করেছে। যেখানে তার দোকান, দোকানের ঠিক পাশেই, মানে যেখানে দোকান তো ওই পেছনের দিকে কাছেই গিয়ে বসছে। লুঙ্গির মতো পরেছিল, লুঙ্গির মতো করে এভাবে এই সামনে করে এইভাবেই মনে করেন বসছে, যেন কেউ বুঝতে না পারে, মানে মনে করে যে না ও বসে আছে হয়তো কোনো। তো বসে থেকে কাজ সেরে দিয়েছে, হরি বল। সেরে দিয়ে আস্তে আবার ডানে বামে তাকিয়ে উঠে আবার চলে আসে দোকানে। বেশি দূরে না কিন্তু কাছে। শীতের সকাল, একদম সদ্য ত্যাগকৃত, মানে ধোঁয়া বেরোচ্ছে।
বাবা, আমি একটু ঘোড়া মারি যাচ্ছি, হ্যাঁ?
তো যাচ্ছ?
মায়েরা যদি কবি সবজি দেয় তো ভিতরেই আছে, বাইরে থেকে কিনতে নিষেধ।
ওকে। তো এইভাবে ধোঁয়া বেরোচ্ছে। ও তো বেচারা এসে বেচাকেনা শুরু করে দিছে। আপনারা হয়তো চিন্তা করছেন যে জল খরচ, আরে কিসের জল খরচ, এই হাটের মধ্যে কাজ সেরে সারতে পেরেছে এই তো যথেষ্ট। বেচাকেনা চলছে, কিন্তু বেচাকেনা করতে করতে একটু বেলা হয়েছে, একটু বাতাস বইতে শুরু করেছে। তো বাতাসটা উত্তর থেকে দক্ষিণমুখী যখন হয়েছে, তখন সদ্য ত্যাগকৃত যেই ঘটনাটা, ওখান থেকেই যেই ফ্লেভারটা, এটা এর দিকেই আসা শুরু করেছে।
কেমন হবে বলেন তো? নাক ধরার দরকার নেই। হ্যাঁ, তো যেই না আসতে শুরু করেছে, এ তো করছে যে গন্ধ করছে কোথায় রে। পরে পেছনে তাকায় দেখো, এ তো আমারই ঘটনা, এ তো বেচারা নিজের জিনিস সহ্য করতেই হবে একে। কিন্তু সে সহ্য করবে ঠিক আছে, কিন্তু ওর দোকানে যেসব ক্রেতারা আসবে ওরা তো সহ্য করবে না। ও বলছে না এখানে গন্ধ করছে, এখানে কিনবো না, আরেক জায়গায় যাই। কিছুক্ষণের মধ্যে চিন্তা করছে এরকম যদি ঘটতে থাকে তাহলে তো আজকের ব্যবসা শেষ। কিভাবে আজকের ব্যবসা, বুদ্ধি বের করতে হবে কিভাবে করে এটাকে রোধ করা যায়। তখন একটা কাজ করেছে, মুড়ি তো আছে, এক খাবলা হাত দিয়ে মুড়ি নিয়েছে, নিয়ে ওখানে গিয়ে ঢেকে দিয়েছে। যেই মুড়িটা নিয়ে ঢেকে দিয়েছে মোটামুটি কিছুক্ষণ ঠিক ছিল, বেচাকেনা করতে করতে কিছুক্ষণ পরে আবার দেখি সুগন্ধ বইতে শুরু করেছে। না হবে না, আরেক খাবলা মুড়ি নিয়েছে, নিজে আরেকটু গিয়ে ঢেলেছে, ঢেকে দিয়ে এসে একটু কমছে, কিন্তু কিছুক্ষণ পর দেখি না কাজ হচ্ছে না। আবার পরক্ষণে মনে হচ্ছে ও হো, গতকালকে তো ক্লিয়ার হয়েছিল না পেট, এটা মানে পরশু দিনের ঘটনা রে, এই জন্য মনে হয় এত কড়া। কিন্তু কাস্টমার তো আর আসে না, কাস্টমার তো এই গন্ধের কারণে চলে যাচ্ছে। বলছে না কিছু একটা করতে হবে। দেখুন দোকানদারদের কিন্তু একটা নীতি আছে। আপনারা কেউ দোকানদার আছেন কিনা? কারো দোকান আছে? আচ্ছা, প্রভুর মনে হয় দোকান আছে। দোকানদারদের একটা নীতি আছে, ও স্নান করে দোকান খুলুক আর না করে খুলুক, দোকানে আসলে একটু সামনে জল ছিটাবে আর একটু আগরবাতি ধরাবে। তো যথারীতি ওর কাছে আগরবাতি ছিল, তো আগরবাতি মানে প্রায় 5-7টা আগরবাতি নিয়ে ম্যাচ মেরে ধরিয়ে ওর সামনে গিয়ে পুঁতে দিয়েছে।
কাস্টমার আরো বেড়ে গেছে।
তীর্থস্থান, সবসময় তীর্থযাত্রীরা যাওয়া আসা করছে। তো ওই যখনই ওই ওই কি বলে আগরবাতিটা পুঁতেছে, পুঁততে না পুঁতেই ওই দিক দিয়ে একদল তীর্থযাত্রীদের ভিতরে কয়েকটা মাতাজি ছিল, মাতাজিরা এসে চট করে একটু প্রণাম করে কয়েকটা পয়সা বের করে ওখানে দিয়ে চলে যাচ্ছে। এ তো বেচারা, এই বেচারা ও তো পুঁতে দিয়ে চলে এসে এসে ও ব্যবসা করা শুরু করছে। কিছুক্ষণ পরে ও পেছনে ঘুরে তাকিয়েছে, তাকিয়ে দেখি হায় হায়, এ তো লাইন পড়ে গেছে, লোক আসছে, প্রণাম করছে, পয়সা দিচ্ছে, আগরবাতি ধরাচ্ছে। মানে দিয়েছিল 4-5টা আগরবাতি, এখন চার পাশ দিয়ে এখন আগরবাতি আর আগরবাতি, আগরবাতি না খালি মোমবাতি, আরো কত কি। এ তো চিন্তা করছে না এ তো কিছু বলা যাবে না।
আচ্ছা বলেন তো ওই জায়গায় কি ছিল? ওই যে মুড়ির যে পর্বতটা তৈরি হয়েছে ওখানে, ওই জায়গাটা আসলে ছিলটা কি? কোন দেবতা? যারা আসছে প্রণাম করছে কেউ জানে না সে যে কোথায় প্রণাম করছে, কোথায় যে পয়সা ফেলছে, কোথায় যে, কেউ জানে না। কিন্তু জানে কে জানে বলেন তো? না, এই আপনারাও জানেন, আপনারাও জানেন। ও আর কোনো কথা বলছে না, যা যা হওয়ার হোক, ও বেচাকেনা শেষ। এখন আশেপাশের দোকানদারগুলো ওরা চিন্তা করছে, কিরে ঘটনা কি, এত তাড়াতাড়ি বিক্রি শেষ হয়ে গেল। তখন পাশ থেকে একজন, এই ওই দেখ, ওই যে ওখানে গিয়ে মুড়ি বা ওই পর্বতে যে মুড়ি দিয়েছে, দক্ষিণা দান দক্ষিণা করেছে, তারপরে এই অবস্থা। তাই আচ্ছা, এখন যে দোকানদারগুলো ছিল ওরাও তখন এই মুড়ি নিয়ে নিয়ে যাচ্ছে, দিচ্ছে, পয়সা ফেলছে, মানে কিছু সময়ের ভিতরে এটা তীর্থস্থানে পরিণত হয়ে গেছে। তো আমার এই গল্পটা বলার উদ্দেশ্য হচ্ছে, আমি যেই ভক্তগুলোকে দেখি, আমি বিভিন্ন জায়গায় যাই তো বিভিন্ন ভক্তদেরকেও নিয়ে যাই। যেমন আজকে রাত্রে আমি বেরিয়ে যাব প্রায় এক মাসের জন্য, প্রায় 115 জন ভক্তকে নিয়ে ভারতবর্ষে বিভিন্ন জায়গায় বেড়ানোর জন্য। তো গিয়ে আমি দেখি যে একটা জায়গায় নিয়ে গিয়েছি, গিয়ে আমাকে ফেলে সব জায়গায় গিয়ে ঢিপ দেওয়া শুরু করছে। তখন আমার কাছে মনে হয় যে আসলে এরা, আচ্ছা বলেন তো ওরা কোথায় ঢিপ দিচ্ছে? হ্যাঁ,
ওইরকমই আগরবাতি মোম
ওই রকমই আগরবাতি। আমি বলছি হায় হায় ভগবান, আমি তো ওদেরকে নিয়ে আসলাম তীর্থ করাতে, ভগবানের সম্মুখে প্রণাম করাতে, তোরা তো এসে দেখি যে সব ওই আগর মানে কি মুড়ির গিরি পর্বতে এসে প্রণাম করছে। ঘটনা এটা স্বাভাবিক। আর এর মধ্যে আবার যদি মায়েরা হয় তাহলে তো কোনো কথাই নেই, মায়েদের তো ভক্তি আরো বেশি, জায়গা অজায়গা লাগবে না। আরে ধামে এসছি যেখানে দেই না কেন, মানে আমাদের ভক্তিটা এত যে খালি লাভ দিয়ে দিয়ে বের হতে চায়।
দিলে
কিন্তু কিন্তু এটা কি হওয়া উচিত? ভক্তিটা কি মানে সহজ কিছু, খুব সুলভ কিছু? না, এটা হওয়া উচিত না। হ্যাঁ, আমি আমার সর্বোচ্চটুকু আমি প্রদান করব। কখন, কোথায়? যখন ওই বিষয়টা সম্পর্কে, ওই জায়গাটা সম্পর্কে আমি প্রপারলি যখন আমি অবগত হব।
কিন্তু আমি না অবগত হয়ে আমি, আপনারা কি মনে করেন এটা কি হওয়া উচিত? যারা বলছেন না মনে হয় উচিত না, উচিত না। কারণ আমাদের ভক্তিটা এত সহজ নয়, এত সাধারণ নয়। যথার্থ স্থানে আমাদের এই ভক্তিটাকে কি করতে হবে, প্রদর্শিত করতে হবে, ভক্তি যাজন করতে হবে। এই জন্য যে কোনো, শুধু এই খেতুরি ধামের বলে কথা নয়, কালকে যখন আরেকটা তীর্থে যখন যাবেন, আরেকটা ধামে যখন যাবেন, আপনাদের কাজ হবে যার সাথে যাবেন, যেখানে নিয়ে যাবেন, আগে তাকে গোল করে ধরে বলুন যে এই যে এখানে যে নিয়ে আসছো, এই জায়গার ঘটনা আগে কি ঘটেছে আগে জানাও, আগে আমাকে বলো যে এই জায়গাটার মহিমা কি, মাহাত্ম্য কি, আগে আমাকে শ্রবণ করান। দেন যখন শ্রবণ হবে তখন কি হবে, তারপর আমি সেই জায়গাকার যা করণীয় আমি সব করব, কোনো সমস্যা নেই। আপনাদের কি মনে হয় এরকম কি হওয়া উচিত নাকি? হয়তো আগে জানা ছিল না এই জন্য, এখন তো এরকম হবে না নাকি আবার? হ্যাঁ,
লোভ প্রভু, লোভ, আগে গেলে যদি আগে পাই, এই আশা, লোভ লোভ।
ওই তো তাহলে ওই যে ওই ওই থাক, আমি আর না বলি। তো যাই হোক, আমরা এখন যেই জায়গায় এসেছি এটা হচ্ছে ওই পাশে হচ্ছে পদ্মা, এটা হচ্ছে প্রেমতলী। এই পদ্মা এটা হচ্ছে সাক্ষাৎ গঙ্গা। গঙ্গার উৎপত্তি আমরা জানি যে ভগবান শ্রী বিষ্ণুর চরণ বিধৌত জল হচ্ছে এই গঙ্গা, যেটা ঊর্ধ্বলোকে ব্রহ্মা তার কমণ্ডলে ধারণ করেছিলেন। পরে রাজা ভগীরথ তার পূর্বপুরুষদেরকে উদ্ধার করার জন্য তিনি তর্পণ ক্রিয়ার জন্য গঙ্গাকে তপস্যার মাধ্যমে তিনি নিয়ে এসেছিলেন, যেটা প্রথমে শিবজি মহারাজের জটায় ধারণ করেন। জটা থেকে তখন সেটা কৈলাস থেকে তখন আস্তে আস্তে গড়িয়ে গড়িয়ে গোমুখ থেকে গঙ্গোত্রী হয়ে হরিদ্বার হয়ে তখন এই জগতে চলে আসে। তবে এই যখন আসছিল তখন একটা শর্ত ছিল রাজা ভগীরথের, যে হে গঙ্গা, তুমি আমাকে কি করবে, আমাকে আমি সামনে সামনে ঘোড়া নিয়ে যাব, আমার পেছনে পেছনে তুমি আসবে। তো এইভাবে আসতে আসতে গঙ্গা একটা জায়গায় রাজা ভগীরথকে ত্যাগ করেন।
রাজা ভগীরথ সামনের দিকে চলে যায়, পেছনে ফিরে দেখে যে গঙ্গা নেই। তিনি আবার ঘোড়া নিয়ে পেছনে যান, গিয়ে যেই স্থান থেকে ওনাকে ত্যাগ করেছিল ওই স্থানেই রাজা ভগীরথ তখন এই গঙ্গাকে অভিশাপ দেয় যে হে ভাগীরথী গঙ্গা, যেহেতু তুমি ভগীরথকে তুমি অনুগমন করনি, তাই আমি তোমাকে অভিশাপ দিচ্ছি, যেই স্থান থেকে তুমি আমাকে ত্যাগ করেছো ওই স্থান থেকে তোমার গঙ্গার যেই দিব্যতা সব নষ্ট হবে, কোনো সাধু সন্ত মহাত্মা তোমাতে অবগাহন করবে না, ভগবানের কোনো সেবায় তুমি লাগতে পারবে না। তখন এই অভিশপ্ত হয়ে গঙ্গা দেবী তখন ভগবানের আরাধনা করলেন এবং ভগবান আরাধনায় সন্তুষ্ট হয়ে ভগবান বললেন যে হে গঙ্গা, তুমি কষ্ট নিও না, খেদ নিও না, আমি তোমাকে কথা দিচ্ছি, আমি তোমাকে এই গঙ্গার থেকেও মহিমান্বিত করে দিব। গঙ্গা দেবী হচ্ছেন পাপ বিধৌতি, পতিত পাবনী, পাপ নাশকারী হচ্ছে গঙ্গা। কিন্তু আমি তোমাকে এই গঙ্গার থেকেও বেশি শক্তি দান করব। কখন? যখন আমি গৌর রূপ ধারণ করে শক্তি এবং শক্তিমান রূপে যখন আমি শ্রী চৈতন্য মহাপ্রভু রূপে যখন আমি এই জগতে যখন আবির্ভূত হব তখন। এইভাবে আশীর্বাদ দিয়ে ভগবান চলে গেলেন। মা গঙ্গা তখন অপেক্ষা প্রতীক্ষা করতে থাকলেন। কার জন্য? গৌর হরির জন্য। তো মহাপ্রভু তিনি তো কলিযুগে আসলেন। তো এই কলিযুগে এসে এই গঙ্গায় শ্রী চৈতন্য মহাপ্রভু, এই গঙ্গা ছিল হচ্ছে গঙ্গার শক্তি লাভ করেছিল কিভাবে? ভগবানের চরণ ধুয়ে। কিন্তু এই গঙ্গায় এসে ভগবান তিনি কি করেছেন? তিনি শুধু চরণ ধননি, তিনি স্নান করেছেন। যদিও ভগবানের চরণে বলো মস্তকে বলো কোনো অংশের কি অভিন্ন, কিন্তু তারপরেও যেখানে ভগবান সম্পূর্ণ স্নান করছেন, তাহলে বলুন তো তার কি মহিমা কি বাড়লো না কমলো? বাড়লো। তো ভগবানের তো আরো পরিকল্পনা রয়েছে, বলছে শুধু এটা না, আমি আরো তোমাকে মহিমান্বিত করবো। কিভাবে? এর ঘটনাটা হচ্ছে তার অনেক পরে, যখন মহাপ্রভু এই সন্ন্যাস নেওয়ার পরে যখন তিনি বৃন্দাবনে যাবেন, এই বৃন্দাবনে যাওয়ার প্রাককালে তিনি এই রামকেলিতে এসেছিলেন রূপ গোস্বামী সনাতন গোস্বামীর সাথে সাক্ষাৎ করতে। এখান থেকে রামকেলি 1.5 ঘন্টার মতো পথ, এই বর্ডার পার হলেই রামকেলি গ্রাম, 10 মিনিট লাগে রামকেলি যেতে, যেখানে ছিল বাংলা গৌড়ের রাজার, গৌড়ের নবাবের রাজধানী।
আর এখানকারই প্রধানমন্ত্রী এবং অর্থমন্ত্রী কে? দবির খাস সাকার মল্লিক, মানে রূপ এবং সনাতন। তো এই দুজনকে সাথে সাক্ষাৎ করার জন্য মহাপ্রভু এসেছিলেন। তো সাক্ষাৎ করে তিনি যখন রামকেলি থেকে যখন তিনি বেরিয়ে চলে যাচ্ছেন, তখন কীর্তন করতে করতে তখন তিনি নরোত্তম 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 বলে চিৎকার দিয়ে তিনি দৌড় দেওয়া শুরু করেছে। নরোত্তম বিলাসে লিখছে, নিরখিয়া শ্রীক্ষেতুরি গ্রাম দিশিপানে, নরোত্তম নরোত্তম বলে প্রভু ডাকে বারে বারে। মানে ওখান থেকে তিনি খেতুরি গ্রামের দিকে অভিমুখ করে কীর্তন করছেন, করতে করতে ভাবাবেশে, দিব্য আবেশে তিনি নরোত্তম নরোত্তম বলে চিৎকার করতে করতে তিনি দৌড় শুরু করেছেন। করতে করতে মহাপ্রভু পড়ে গিয়েছেন, অচেতন হয়ে গিয়েছেন। তখন নিত্যানন্দ প্রভু ছিলেন, হরিদাস ঠাকুর ছিলেন, সব ভক্তরা এসে মহাপ্রভুকে তুলে চেতন ফিরে আসার পরে জিজ্ঞেস করছে, প্রভু কাকে তুমি স্মরণ করছিলে, কে নরোত্তম? কারণ তখন তো আমরা কেউ এখানে তো কেউ নরোত্তম নেই। তখন মহাপ্রভু ক্রন্দন করতে করতে তিনি আবার বলছেন যে নরোত্তম আমার খুব প্রিয়, ও এখনো আসেনি। আসেনি মানে ওর এখনো জন্মই হয়নি। মহাপ্রভু বলছেন ও এখনো আসেনি, কিন্তু সে খেতুরি গ্রামে আসবে, কিন্তু তার হৃদয়ে যে আমার প্রতি যে প্রেম, আমার প্রতি যে তার প্রেম, এই প্রেমের দ্বারা আমি এখনই আকৃষ্ট হচ্ছি। তাহলে চিন্তা করুন, কি সেই প্রেম, কি সেই আকর্ষণ যা তার জন্মের পূর্বেই মহাপ্রভু ভগবানকে আকর্ষণ করছে। ভগবান হচ্ছেন সর্বাকর্ষক, ভগবান সবাইকে আকর্ষণ করে, কিন্তু ভগবানকে আকর্ষণ করছে কে? নরোত্তম। নরোত্তমের হৃদয়ের প্রেম বা ভক্তি। আমরা ভক্তির, শুদ্ধ ভক্তির একটা লক্ষণ জানি কি? কৃষ্ণ আকর্ষণ। তো শুদ্ধ ভক্তি কৃষ্ণকে আকর্ষণ করে। কৃষ্ণ তো সবাইকে আকর্ষণ করতে পারে, কিন্তু কৃষ্ণকে কি আকর্ষণ করতে পারে? শুদ্ধ ভক্তি, পিওর ডিভোশন। এই ভক্তিতে আকর্ষিত হয়ে তিনি দৌড়াচ্ছিলেন। তখন নিত্যানন্দ প্রভুকে মহাপ্রভু কেঁদে কেঁদে তিনি বলছিলেন যে ওহে নিত্যানন্দ, এবং এই কথোপকথনের সময় এই খেতুরি গ্রামের বর্ণনাও দিচ্ছে মহাপ্রভু, যে এত সুন্দর মনোরম নিত্যানন্দ, একবার গেলে তোমার আসতে মন চাইবে না। মানে এই খেতুরি গ্রামের যেই সৌন্দর্য, এটা মহাপ্রভু স্বয়ং নিত্যানন্দ প্রভুকে কি করছে, ডিসক্রাইব করছে।
তো এইভাবে এক পর্যায়ে তখন মহাপ্রভু তখন ক্রন্দন করে করে বলছেন যে আমি আমার প্রিয় নরোত্তমের জন্য আমি প্রেম রেখে যেতে চাই। গোলকেরও প্রেমধন, শ্রী চৈতন্য মহাপ্রভু যেটা গোলক বৃন্দাবন থেকে নিয়ে এসেছিলেন, গোলক বৃন্দাবনের সবচেয়ে মূল্যবান সম্পদ কৃষ্ণ প্রেম। এই প্রেমটা নিয়ে এসে সবাইকে তিনি দিয়েছিলেন, নিত্যানন্দকে, হরিদাসকে, নবদ্বীপ নদিয়াবাসীকে, সবাইকে দিয়েছিলেন। দেওয়ার পরে ধরেন যে আমি ব্যাংক থেকে 1 লাখ টাকা তুলে নিয়ে আসলাম, আপনাকে দিলাম 20,000, আপনাকে 20,000, আপনাকে 20,000। আপনারা ওইটাকে ব্যবসায়ী বাণিজ্য করলেন, করে আপনি 20,000 কি করেছেন, আরো বাড়িয়েছেন। তো ঠিক মহাপ্রভু যেই কৃষ্ণ প্রেম নিয়ে এসেছিলেন, এই প্রেমটা সবাইকে দিয়েছেন। আর সবাইকে দেওয়ার পরে কিছুদিনের মধ্যে তারা তাদের হৃদয়ে আরো ভক্তি কি করেছে, বাড়িয়েছে। তখন মহাপ্রভু ওই ভক্তিটাকে, প্রেমটাকে তিনি ভিক্ষা করছেন নিত্যানন্দের কাছে। ওহে নিত্যানন্দ, তোমার হৃদয়ের যে প্রেম তুমি আমাকে দাও, হরিদাস তোমার আমাকে দাও। শুধু তাই না, বৃন্দাবনে যাইতে আমি কান্দিয়াছি যত, দিনে দিনে প্রেম তত বান্ধিয়াছি তত। এই সব প্রেম এই জগতে যা মহাপ্রভু নিয়ে এসেছিলেন, যা বিতরণ করলেন, তাদের হৃদয়ে যত বেড়েছে সব প্রেম তখন তিনি নিয়ে নিলেন। নিয়ে কি করেছেন, তার প্রিয় নরোত্তমের জন্য প্রদান করেছেন। কার কাছে, কে? তখন তিনি পদ্মা দেবীকে আহ্বান করলেন। পদ্মা দেবীকে আহ্বান করে বললেন যে হে পদ্মা, আমি তোমাকে কথা দিয়েছিলাম, তোমাকে আমি গঙ্গার থেকে মহিমান্বিত করে দেব। মহিমান্বিত তুমি হয়েছো, আমি তোমাকে স্নান করেছি, কিন্তু আমি তোমাকে আরো মহিমান্বিত করব কিভাবে? এই নাও। তখন এই প্রেম তখন তিনি কি করলেন, গঙ্গা দেবীকে দিয়ে দিলেন। এই প্রেম কিন্তু গঙ্গায় নেই, এই প্রেম কিন্তু রয়েছে কোথায়? এই পদ্মায়। আর বললেন যে আমার প্রিয় নরোত্তম আসবে, সেই নরোত্তমকে তুমি দিয়ে দিবে। তখন এই পদ্মাদেবী জিজ্ঞেস করছিলেন যে আমাকে তো অনেকে স্নান করে, কে নরোত্তম কিভাবে বুঝবো? তখন মহাপ্রভু বলেছিলেন, যার স্পর্শে তুমি উছলিবা সেই নরোত্তম নিশ্চয়ই জানিবা। মানে যার স্পর্শ মাত্রই আন্দোলিত হবে, উচ্ছ্বাসিত হবে, উদ্বেলিত হবে তুমি সেই নরোত্তম। আপনারা নরোত্তম ঠাকুর মহাশয়ের যে জন্মস্থান গৌরাঙ্গ বাড়ি, সেটা পার হয়ে এসেছেন। আপনারা যাওয়ার সময় ওটা দর্শন করবেন। তো ওখানে জন্ম নেওয়ার পরে নরোত্তম ঠাকুর মহাশয় এই পদ্মায় স্নান করা তার নিষেধ ছিল। কেন ছিল পরে বলবো আমি।
তখন এখানে এই জল কম ছিল, খেলার ছলে এসে এখানে নরোত্তম স্নান করেছিলেন। যখনই তিনি পদ্মায় যখন নেমেছেন, এই স্পর্শ মাত্রই তখন এই হাঁটু জল ছিল পদ্মায়। এই কিছুদিন পরে কিন্তু জল আরো কমে যাবে। তখন কোথায় থেকে যেন জল আসতে থাকে, চারিদিকে এই খেতুরি গ্রাম প্লাবিত হতে থাকে। আর তখন সেই পদ্মা দেবী হাত জোর করে নরোত্তমের কাছে দর্শন প্রদান করে দিয়ে বলে যে মহাপ্রভু তোমার জন্য এই কৃষ্ণ প্রেম রেখে গিয়েছে আমার কাছে, তাই তুমি এটাকে কি করো, গ্রহণ করো। এই বলে তখন তিনি এই কৃষ্ণ প্রেম দান করলেন। আর এই গ্রহণ করার সাথে সাথে শ্যাম বর্ণ নরোত্তম আজ হইল গৌর বরণ। তারপরে তিনি গৌর বরণ ধারণ করেছিলেন এই নরোত্তম। আর যেহেতু এই প্রেম লাভটা এই স্থানে, এই ঘাটেই হয়েছিল, তাই এই স্থানের নাম প্রেমতরী, প্রেম প্রাপ্তির স্থান। আর এই কৃষ্ণ প্রেমে লাভ করার পরে তিনি ভগবানের আবেগে তিনি ক্রন্দন করতে করতে তিনি এই তটেই এই তমাল বৃক্ষটাই ছিল। আর যেহেতু তমাল হচ্ছে কৃষ্ণের রঙে রঞ্জিত, তাই রাধারানীর প্রিয় হচ্ছে তমাল। তাই এই কৃষ্ণ প্রেম পেয়ে কৃষ্ণ মানে স্মরণে এই তমালকে আলিঙ্গন করেছিলেন নরোত্তম দাস ঠাকুর মহাশয়। এবং বৃন্দাবন যাওয়ার প্রাককালে 11 বছর বৃন্দাবন যাওয়ার পর্যন্ত তিনি এখানে তিনি ভজন করেছেন, তিনি হরিনাম জপ করেছেন। তাই মহাপ্রভুর প্রদেয় সেই কৃষ্ণ প্রেমের স্পর্শে নরোত্তম গৌর বরণ ধারণ করেছিল, আর তার স্পর্শে এই সাধারণ এই বৃক্ষটাও চিন্ময়ত্ব লাভ করে। এটা ওই সেই আজ থেকে কত বছরের পুরনো সেই ওই বৃক্ষটাই, যেটা এখনো শীতলতা প্রদান করছে, সেই স্মৃতিগুলোকে বহন করছে। আর তার ছায়াতে আপনারা সবাই বসে আছেন, পাশ দিয়ে গঙ্গা পদ্মা বেয়ে যাচ্ছে। এই হচ্ছে সেই মনোরম স্থান। আপনাদের ভালো লাগছে না ঘুম পাচ্ছে? শান্তি পেলেই তো ঘুম ধরে, বেশি শান্তি পেলেই ঘুম ধরে। তো যাই হোক, আপনারা এখন স্নান করবেন, পদ্মা রয়েছে। এই পদ্মা দেবী কৃষ্ণ প্রেম দান করেছিল। তা আপনারা এই পদ্মা দেবী আপনাদেরকে কি দিবে? হ্যাঁ, কৃষ্ণ প্রেম দিবে?
আশা তো করি,
দিবে? কৃষ্ণপ্রেম দিবে?
আশায় তো আসছি প্রভু।
আশায় এসেছেন? একটু দেখে নি ভালো করে। কিভাবে দিবে বলেন তো? আপনার কাছে 10 টাকা ছিল, আমি চেয়েছি, আমাকে দিয়ে দিয়েছেন, আপনার কাছে কয় টাকা থাকলো? তো কৃষ্ণপ্রেম মহাপ্রভু দিয়েছিল পদ্মা দেবীকে, মহাপ্রভু দিয়ে দিয়েছে, পদ্মা দেবী দিয়ে দিয়েছে নরোত্তম ঠাকুর মশাই। স্নান করলে কি মিলবে?
দিলে তো বাড়ে প্রভু, কৃষ্ণের অর্থনীতিতে তো বাড়ে, মাইনাস হয় না।
উনি দিবে, যার কাছে আছে সেই তো দিবে প্রভু।
হ্যাঁ, সহজ একটা লজিক। ওই যে বোতলে জল আছে না, জলটা যদি ঢেলে দিই, শেষ, তারপরে মিলবে জল ওখান থেকে? আর মিলবে? মিলবে না। তাহলে কি লাভ স্নান করে? চলুন বরং আমরা গৌরাঙ্গ বাড়িতে যাই। চলুন প্রভু।
আরে।